জোরালগঞ্জ। ওরে জোরালগঞ্জর বিলর মাঝে
তোতার জাগ বসে, জোরালগঞ্জর বিলর মাঝে তোতার জাগ বসে,
লুৎফর ভাইয়া তোতা মাইতো
গে, রে মোর হাই হাই রে। ও মা, লুৎফর ভাইয়া তোতা মাইতো গে, রে মোর হাই হাই রে।
মীরসরাই বিলর
মাঝে তোতার জাগ বসে, মীরসরাই বিলর মাঝে তোতার জাগ বসে, লুৎফর ভাইয়া তোতা মাইতো গে, রে মোর হাই হাই রে। ও মা, লুৎফর ভাইয়া তোতা মাইতো আইসে রে মোর হাই হাই রে।
তোতা মারি যাইবার সময় নেহা বইনে দেখে,
তোতা মারি আইবার সময় নেহা বইনে দেখে,
শরবত হাবাই মন
ভোলাইয়ে দে রে মোর হাই হাই রে। ও মা, শরবত হাবাই মন ভোলাইয়ে দে রে মোর হাই হাই রে।
হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, নেহা যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, নেহা যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম।
নেহা বোন রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বাঁধ। নেহা বোন রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বাঁধ।
আজকে বুঝি সেই হাসিতে, আজকে বুঝি সেই হাসিতে লাগলো তারার চুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, সুন্নতে রাসূল শাদি
বিয়ে বাড়ির ধুম। মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো। সুন্নতে রাসূল শাদি মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো। মন দোলে দোলে, ফুলে ফুলে ছড়িয়েছে আতর,
ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর। নিহা বোনের বিবাহ,
আহ মোবারক মারহাবা।
লুৎফর ভাইয়ের বিবাহ, আহ মোবারক মারহাবা।
স্বর্গ সুখী যুগল জীবন হোক ভরপুর হোক।
সুন্নতে রাসূল শাদী মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদী মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া।
আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া।
আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
নিহা বোনের বিবাহ, আহ মোবারক মারহাবা। লুৎফর ভাইয়ের বিবাহ, আহ মোবারক মারহাবা। শূন্য মনে পূর্ণ নামুক অনন্ত আলো।
সুন্নতে রাসূল শাদী মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদী মোবারক হোক,
বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে নতুন বধূর গায়,
কাঁচা ফুলের মালা এনে দে না রে পড়ায়। রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে নতুন বধূর গায়। কাঁচা ফুলের মালা এনে দে না রে পড়ায়। রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম হো হো হো। বিয়ে বাড়ির চতুর্দিকে ঝিনুক বাতি জ্বলে আনন্দে আজ সবার মনটা আনচান আনচান করে।
জ্বলে। বিয়ে বাড়ির চতুর্দিকে ঝিনুক বাতি জ্বলে জ্বলে।
আনন্দে আজ
সবার মনটা আনচান আনচান করে।
কি হলো, কি হলো, বধূ
লজ্জায় মইরা যায়। রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে নতুন বধূর গায়। কাঁচা ফুলের মালা এনে দে না রে পড়ায়। রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম হো হো হো।
দাদা দাদি গল্প করে,
ওরে বন্ধুরা সব মজা করে।
নানা নানি গল্প করে, সব মজা করে।
বন্ধু।
কাঁচা ফুলের মালা এনে দে না রে পরায়। রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে নতুন বধূর গায়। কাঁচা ফুলের মালা এনে দে না রে পরায়। রিম ঝিম ঝিম হো হো হো, রিম ঝিম ঝিম হো হো হো।
গানে গানে সুরে সুরে বৃষ্টি পড়লেও বাস্তবে কিন্তু বৃষ্টি হচ্ছে না। বাস্তবে আনন্দের বৃষ্টি, উন্মাদনার বৃষ্টি, উচ্ছ্বাসের বৃষ্টি, হাসির বৃষ্টি। এই বৃষ্টি আমরা সমাপ্তি ঘোষণা করতেছি, কারণ আরেকটি অনুষ্ঠান বাকি রয়েছে, তাদের ফ্যামিলিগত একটি অনুষ্ঠান। আমি প্রথমে বলেছিলাম, টাইমের tide wait for none, সময় নদীর স্রোত, সময় কারোর জন্য অপেক্ষা করে না। একটু একটু করে আমরা সময়ের শেষ প্রান্তে। আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের প্রিয় বোন নিহা বোন আর লুৎফুর রহমান ভাইয়ের জন্য দোয়া করবেন, তাদের নবদাম্পত্য বিয়ের জীবন যেন মহান আল্লাহ তাআলা ফুলের মতো সুন্দর করে দেয়।